এ আমার দিদির রক্ত, এ আমার দিদির রক্ত, এ তিলোত্তমার রক্ত, এই আমার দিদির কান্না যাবে না কো ফেলনা, আমার দিদির কান্না, এই আমার দিদির কান্না, এই আমার দিদির কান্না, এই অভয়ার কান্না, এই তিলোত্তমার কান্না, এই তিলোত্তমার কান্না। তাই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই, এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? তাই তো বলি লড়াই চাই, এই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই চাই, এই সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই চাই, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চাই, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চাই, এই আরো জোরে লড়াই চাই, এই আরো জোরে লড়াই চাই।
অভয়া বিচারের দাবিতে আবার আমরা পথে নেমেছি।
আগামীকাল শুনানি আছে, কি আশাবাদী? আগামীকাল শুনানি, আগামীকাল শুনানি, কি আশাবাদী?
আশা করা যায় আমরা বিচার পাবো। বিচারের আশা নিয়ে আবার মহালয়ার দিন আমাদের একটি মহামিছিল রয়েছে, যাতে আমরা আশা করি সাধারণ জনমানুষ সবাই সেটাতে অংশগ্রহণ করবে।
এই বিচার যত দীর্ঘ হবে, এই বিচার যত দীর্ঘ হবে, এই বিচার। রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, এ অভয়ার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, বিচার।
ওখানকার সিকিউরিটি কোনোভাবেই প্রিভেন্ট করতে পারে না যে একজন কিছু আংশিক দাবি আমাদের রাজ্য সরকার মেনেছিল, কিন্তু আপনারা জানেন যে তাদেরকে বলা হয়েছে, আমরা দেখতে পারি যে শুধু কলেজে কিছু ফেক মিটিং করে দেখানোর চেষ্টা করছে যে তারা নাকি কিছু সদিচ্ছা দেখাচ্ছে, কিন্তু আমরা পরিষ্কার দেখতে পেলাম।
এই কালচারের চামড়া গুটিয়ে দেব আমরা। এই ধর্ষকদের চামড়া গুটিয়ে দেব আমরা। এই তিলোত্তমা কিশোর, এই মশাল রাতে এক কিশোর, এই থ্রেট কালচারের চামড়া গুটিয়ে দেব আমরা, থ্রেট কালচারের চামড়া গুটিয়ে দেব আমরা। এই থ্রেট কালচারের চামড়া গুটিয়ে দেব আমরা। এই রেপ কালচারের চামড়া গুটিয়ে দেব আমরা। এই ধর্ষক তিলোত্তমার রক্ত এই তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ।
এমসিকে দিচ্ছে।
গ্রাউন্ডে লাগু হয়নি। যেহেতু গ্রাউন্ডে লাগু হতো তো কালকে এই ঘটনা যে সাগর দত্তাতে হয়েছে, এই ঘটনাটা হতো না। আমরা আলটিমেটাম দিয়েছিলাম যে আমরা কাজে ফিরেছিলাম, পার্সিয়াল সিজ ওয়ার্কে গিয়েছিলাম, তখন আলটিমেটাম দিয়েছিলাম যে 7 দিনের ভিতরে আমাদের সিকিউরিটি পুরো হবে। আর যেটা ডাইরেক্টিভ দিয়েছিল, ওরাও বলেছিল যে সিকিউরিটি পুরো দেওয়া হবে। কিন্তু সিকিউরিটি দিলে কালকে যে ঘটনা হয়েছে সাগর দত্তাতে, ওখানে বলে গিয়েছে যে আরেকটা RG Kar করে দিব। আবার সিস্টারদেরকে, আমাদের নার্সদেরকে ওখানে মেরেছে, আমাদের জুনিয়র পিজিটিদেরকে মেরেছে। তার জন্যই আমরা বাধিত হচ্ছি যে আমরা আবার পথে না, পথে তো আছি, আবার আমরা কর্মবিরতিতে যাব।
দেখুন, এখন তো আমরা কিছু জানি না, তবে নিরাপত্তাটা দরকার হসপিটালে। আমরা আশা করছি নিরাপত্তার দিকটা সরকার বিশেষভাবে নজর দিয়ে দেখবে, নাহলে ডক্টরদের যে কর্মবিরতি চলছে সেটা আবার কন্টিনিউ হয়ে যাবে।
এখনো পর্যন্ত সিবিআই এর যে ভূমিকা, কি কি আশাবাদী তারা ঠিকঠাক বিচার করছে?
আশাবাদী তো বটেই, অবশ্যই আশা রাখছি সুবিচার পাবো আমরা, ন্যায় পাবো। যে ঘটনাটা ঘটেছে, বারবার ডক্টররা বলছে যে হসপিটালের নিরাপত্তা বাড়ানোর জন্য, সেখানে যদি পুলিশরা থাকার পরেও এই ঘটনা ঘটে তাহলে লোকে হসপিটালে কি করতে যাবে? ডাক্তারদের নিরাপত্তা আছে, ফিমেল ওয়ার্ডে 20-25 জন মেল পার্সন ঢুকে যাচ্ছে, সেখানে মারধর করা হচ্ছে ডক্টর নার্সদের। এটা তো কাম্য নয় কোনো একটা সরকারি সংস্থায়, তো নিরাপত্তা বাড়াতে হবে।
সরকার কি নিরাপত্তা দিতে পারছে?
না, একদম সরকার ব্যর্থ।
আপনাদের তো বারবার যে বসেছিল নিরাপত্তা দেওয়া, সেই বিষয়টা কি হচ্ছে?
দেখুন, আমরা তো চাইছি নিরাপত্তা এলে সরকার করতে পারবে, তার দিকে আমরা তাকিয়ে রয়েছি। তবে আশাবাদী যে হয়তো দেবে। তারাই হুমকি দিচ্ছে, তারা যত হুমকি দেবে মিছিল আরো বাড়বে। সবাই রাজপথে নেমেছে, শুধু উৎসব বলে কেউ কিছু ভুলে যাচ্ছে না, সবার মাথায় আন্দোলনটা রয়েছে এবং এর বিচার আমরা নিয়ে তারপরেই বাড়ি ফিরবো, নাহলে রাজপথ আমরা কেউই ছাড়ছি না।
দেখুন, শাসকদের কাছ থেকে আমরা আশ্বাস পেয়েছিলাম আবার আমাদেরকে যথাযথ পুলিশের মাধ্যমে আমাদেরকে প্রোটেকশন দেওয়া হবে, কিন্তু এরপরও দেখা গেল আমাদেরকে আশ্বাস দেওয়ার পরও আবার সাগর দত্তে একই রকম ঘটনা ঘটেছে। দ্বিতীয় একবার যাতে না হয় তার জন্য আবার আমরা পথে নেমেছি।
দেখুন, সুপ্রিম কোর্টে যেটা আগের যে শুনানিতে বলা হয়েছিল যে ডাক্তারদের কনফিডেন্স গেইন করতে হবে, সেটা তো একেবারেই সরকার ব্যর্থ হয়েছেন, সেটা সাগর দত্তর যে ঘটনা সেটা থেকে প্রমাণ হয়ে গেছে। তো আমরা আগামীকাল যে শুনানি আছে তাতেও আমরা আশাবাদী যে সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা এই ন্যায় বিচারের দিকে কতটা এগিয়ে যেতে পারি, বা ডাক্তাররা যে সুরক্ষা, যে নিরাপত্তা যেগুলো রাজ্য সরকার আমাদের দিতে ব্যর্থ হচ্ছে বারবার, সেটা কতটা আমরা পাই, সেটার জন্য আমরা অবশ্যই সুপ্রিম কোর্টের শুনানির দিকে আমরা যাব। সরকার বলছিল যে ডাক্তাররা একগুঁয়েমি করছে, ডাক্তাররা ছেলে মানুষই করছে। আমরা কিন্তু যথেষ্ট নমনীয় হয়েছিলাম, আমরা কাজে জয়েনও করেছিলাম, কিন্তু সাগর দত্তের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে যে কটা মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল সেগুলো কিছু পালন হয়নি। ওই যে পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে, সেটা যে কাজের দিক দিয়ে কতটা ঠুনকো সেটা কিন্তু সাগর দত্তের ঘটনা প্রমাণ করে দিয়েছে অলরেডি। তো অবভিয়াসলি আমরা যতক্ষণ না এই কনফিডেন্সটা পাচ্ছি, যতক্ষণ না সুরক্ষার দাবি একদম হাতে কলমে বাইরে গিয়ে একদম কাজে কর্মে একদম আমরা বাস্তবে সেই রূপটা প্রতিফলিত হতে দেখছি, ততদিন আমাদের এই আন্দোলন চলবে। এছাড়া অভয়ের ন্যায় বিচার যতদিন আমরা না পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলবে। কালকে আমরা কিভাবে ডিউটি করবো বলুন? যদি আমাদের মিনিমাম একটা সিকিউরিটি না দিতে পারে, চারতলায় যদি 20 জন পেশেন্ট পার্টি উঠে যেতে পারে, সেটা যদি হসপিটাল কর্তৃপক্ষ মিনিমাম কন্ট্রোল করতে না পারে, একটা হসপিটালের মতো জায়গায় একটা পেশেন্টের সাথে 20টা মানে পেশেন্ট পার্টি কিভাবে ঢুকে যেতে পারে? তারা গিয়ে সেখানকার সিস্টার, সেখানকার ডাক্তারদের নিগ্রহ কিভাবে করতে পারে? এটা একদমই সুরক্ষা নেই, এটা মানে প্রমাণ হয়ে যাচ্ছে।
কোথাও কি সুরক্ষা নেই বলছেন?
এরপরে যে বলছে সুরক্ষা আছে, তার তাহলে কিছু সমস্যা আছে, মানে এটা পুরো স্পষ্ট হয়ে গেছে যে সুরক্ষা সত্যিই দেওয়া যাচ্ছে না। তো সেই দিক থেকে আমরা তো অবশ্যই কালকে যদি সরকারের দিক থেকে কোনো সদিচ্ছা না দেখতে পাই বা বাস্তবে কোনো রকম যদি কার্যকরী হতে সুরক্ষার ব্যাপারটা নিয়ে কিছু না দেখি, তাহলে অবশ্যই আমাদের কালকে বিকেল 5টা থেকে কর্মবিরতি আবার পূর্ণক্রমে চালু হবে।
আশা তো করছি যে সিবিআই কিছু বলবে, কারা করেছে, কেন করেছে, তাদের চার্জশিট পেশ হবে, আমরা জানতে পারবো কি হয়েছিল আরজি করে সেই দিন।
এখনো পর্যন্ত সিবিআই দুজনকে ধরেছে, কলকাতা পুলিশ একজনকে ধরেছে। আপনারা আশাবাদী যে বিচার ঠিক মতো হবে?
কাছে তো আশা রাখবো না তো কার কাছেই রাখবো?
একটা বিষয়, যেভাবে আবার সাগর দত্ত হচ্ছে, গন্ডগোল হচ্ছে, নিরাপত্তা বিষয়টা কিভাবে দেখছেন?
কিছুই চেঞ্জ হয়নি, সেমই আছে, আগে যা ছিল এখনো তাই আছে, কিছুই চেঞ্জ হয়নি বলতে গেলে।